নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Rita's কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ করবে না, একদম শুরু থেকে শেষ অবধি দেখে নিও। আমি তোমাদেরকে বিনম্র অনুরোধ জানাচ্ছি, তাহলে বুঝতে পারবে এই ঝিঙে দিয়ে এক থাল ভাত কিভাবে খেয়ে নিতে পারবে। আজকে একটি মজার রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আমি চিংড়িগুলো নিয়ে নিয়েছি, এদিকে ঝিঙে টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসছে, এবার দুইটি রসুন ছিলে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 3-4টের মতো শুকনো লঙ্কা। যে যেমন ঝাল খাও সেইভাবে লঙ্কা দিতে পারো। এবারে দিয়ে দেব একটি বড় পেঁয়াজ আধা টুকরো করে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত ঝিঙার কালারটা লাল হয়ে না আসে। এভাবেই নাড়তে থাকতে হবে। দেখো বন্ধুরা, কালারটা প্রায় চেঞ্জ হয়ে আসছে, একটু একটু লালটি লালটি হয়ে এসছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর দিচ্ছি আগের থেকে ভালোভাবে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, আগের থেকে ঝিঙেগুলোতে নুন দেবে না, নুনটা দিলে জল উঠে যাবে, তাই একটু ভেজে নিয়ে তারপর নুনটা দেবে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কালারটা লাল লাল হয়ে এসছে। এবার আমি একটি থালার মধ্যে রেখে দেব প্রায় 10 থেকে 15 মিনিটের মতো, যাতে জুড়িয়ে ঠান্ডা হয়ে আসে। তারপর আমি মিক্সিং জারে ঢেলে নিই। এমনিতে আমরা ঝিঙের খোসাগুলো ফেলেই দিই, একবার বানিয়ে দেখো এভাবে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি মিহি পেস্ট বানিয়ে নিলাম। বন্ধুরা, চাইলে তোমরা এভাবেও খেতে পারো, সামান্য একটু সর্ষের তেল দিয়ে। এবারে নুনটা চেখে নেবার পালা। নুনটা চেখে নিয়ে তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। আমি ঝিঙ্গা ভাজা ওই কড়াইটাতেই তেলটা দিয়েছি যাতে সেন্টটা ভালো আসে। দিয়ে দিচ্ছি 1 চিমটি কালো জিরে, দিয়ে দিচ্ছি 3-4টের মতো কাঁচা লঙ্কা। এবারে পেস্টটা ঢেলে দিলাম।
এবার হচ্ছে নাড়তেই হবে, নাড়তেই হবে, যাতে ঝিঙে থেকে জলটা শুকিয়ে যায়। প্রায় 10 থেকে 15-20 মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিতে হবে, তাহলেই খেতে সুস্বাদু হবে। এই ঝিঙে বাটা দিয়েই তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে, এত সুস্বাদু হয়েছিল। একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে অপূর্ব লাগে জাস্ট। বন্ধুরা, এমনিতে ঝিঙের খোসা বাটা দিয়েই ভাত খেয়ে নেওয়া যায়, তার উপর চিংড়ি, ভাবতে পারো কেমন টেস্ট হয়েছিল। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।